দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশের অবস্থা কালকে কিন্তু এই জায়গায় কিন্তু ছাত্র জনতারা কিন্তু এখানে এবং পুলিশের একটা যে মুখোমুখি অবস্থান ছিল আজকে কিন্তু এখানে কিন্তু একদম ব্যতিক্রম একটা অবস্থার মধ্যে রয়েছে আজকে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বিজিবি এবং পুলিশ মোতায়েন রয়েছে এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে যে ছাত্র জনতারা ছিল বত্রিশ ভাঙার জন্য এসেছিলেন আজকে কিন্তু সেরকম আমরা এখন পর্যন্ত কোনো ওরকম প্রভাব আমরা দেখতে পাইনি বা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গণমাধ্যম কর্মীরাও রয়েছেন এই মুহূর্তে কোন ওইরকম কোনো অবস্থান বা ওইরকম আমরা কিছুই দেখতে পাচ্ছি না তবে এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনী মোতায়েন রয়েছে বিজিবি মোতায়েন রয়েছে র্যাব মোতায়েন রয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এখানে মোতায়েন রয়েছে এবং